এই যে দেখেন, একজন শ্রমিক ভাই তার মাথায় এক বস্তা ধান নিল। ভাইটির কষ্ট দেখে আমার খুব খারাপ লাগতেছে। আজকে মহান মে দিবসেও এই ভাইটি কাজ করতেছেন। হ্যালো, হ্যালো কৃষক ভাই, কৃষক ভাই, কেমন আছেন আপনি?
সরো, সরো।
না, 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 মাথায় এটা কি এর ফুদা ভাই?
ধানের।
ধানের ফুদা?
হ্যাঁ, হ্যাঁ।
আজকে যে শ্রমিক দিবস জানেন না?
আরে শ্রমিক দিবস, এই গানটা মারাইতো। মানে সে কাম না করলে হাও না, না বার হয়েছে, শ্রমিক দিবস মারাইতো।
ধান নেই রে?
ধান ইডি।
আচ্ছা,
তুমি তো এমনি বুঝবা, মাথা তুলে দেখো।
এই দাঁড়া, দাঁড়া, তুই কামড়া করছিস কি? এই যে আজকে যে শ্রমিক দিবসে পৃথিবীর সকল শ্রমিকরা কাজের বিরতিতে আছে, আপনি কেন আর কাজ করতেছেন আজকে?
আমি তো পৃথিবীর সব মানুষের চেয়ে আলাদা, এর লেগে। পৃথিবীর সব মানুষ হইছে এই মে দিবসে ছুটি মানায়, আর আমি সারা বছর ছুটি মানাই, আর এই মে দিবসে কাজ করি।
আচ্ছা, আচ্ছা, না দেখেন কত পরিশ্রম করতেছে আমাদের এই শ্রমিক ভাইটি। এই শ্রমিক ভাইটির জন্য কি অবশ্যই একটা like, comment, share হবে না? হবে না একটা like, comment, share? ভাই বইলা দেন একটু, আমার পেজ একটু ফলো
সবাই like, comment, share করেন আর সাবস্ক্রাইব করেন।
ওকে, দেখেন ভাই, দেখেন মানুষজন কত পরিশ্রম করে, কত কষ্ট করে কাজ করে, দিন রাত পরিশ্রম করে এই গ্রামের কৃষকরা। Thank you সবাইকে যারা এই মে ডেতেও কাজ করতেছেন।